Hello everyone, welcome back to my channel. আমি আগের ভিডিওতে তেতাল্লিশ বডির কামিজটি কাটিং করেছিলাম, তো এই ভিডিওতে আমি কামিজটি সেলাই করে দেখাবো। তো সাথে থাকুন, চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করি। সামনে পাটের জন্য যে গলা পটিটা কেটে নিয়েছিলাম, গলা পটিটা যে কোনো মাপের একটি বক্রমের উপরে বসিয়ে গলার গলা পটির দেখুন একবারে কিনারা দিয়ে আমি বক্রমের উপরে গলা পটিটাকে সেলাই দিয়ে দিচ্ছি। তো গলা পটিটার উপর সেলাই দেওয়া হয়ে গেলে এবার ঠিক সাইড দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি। আমি আগে সামনের গলা পাটটা রেডি করে নেব। তো এর জন্য সামনে সামনের পাটের গলা পটিটা আগে আমি তৈরি করে নেব। তো দেখুন আমার গলা পটিটা খানিকটা রেডি করে নিলাম। এবার আমি উল্টিয়ে ঠিক এক ইঞ্চি দেড় ইঞ্চি মতো সাইডে রেখে আমি গলা পটির মতো করে বক্রমের শেপটাও ঠিক দিয়ে নিচ্ছি। এবার যেটা করব যে গলা পটিটা ভেঙে বক্রমের উপর দিয়ে একটা করে সেলাই দিয়ে দিচ্ছি। ঠিক চার পাঁচটা সেলাই দেওয়া হয়ে গেলে গলা পটির ঠিক মাঝখান থেকে ধরে একটা ভাঁজ দিয়ে নেব। তো এই মাঝখানের ভাঁজ আর যে আমার বডি পার্টের যে ভাঁজ দেওয়া আছে ভাঁজ একসাথে ধরে এবার আমি এটাকে সেলাই দিয়ে দিচ্ছি। গলার অংশ আর গলা পটির অংশটাকে আমি একসাথে ধরে আমি পুরাটা সেলাই দিয়ে দিলাম এক সাইডে। ঠিক সেম ভাবে আমি আরেক সাইডেও এটাকে সেলাই দিয়ে নেব। দেখুন এক সাইড সেলাই হয়ে গেছে, এবার আরেক সাইডেও আমি সেম ভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো গলাটাকে আমি গলা পটি দিয়ে পুরাটাই সেলাই করে নিয়েছি। এবার যেখান থেকে ঠিক আমার কাপড়টা ঘুরবে এখানে আমি একটু কেটে দিচ্ছি। কেটে দিয়ে এবার কি করব যে কাপড়টাকে ভাঁজ করে এখান থেকে একটা করে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আমি পুরো গলাটাই দেখুন একটু ভেঙে ভেঙে এখান থেকে কোনাটাও আবার উঠিয়ে নিলাম স্ক্রু ড্রাইভারের সাহায্যে নিয়ে। এবার আমি কাপড়টাকে পুরাটাই যে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। যেখানে আমার কাপড়টা ওঠানোর দরকার সেখানে স্ক্রু ড্রাইভারে ঢুকিয়ে আমি পুরা কাপড়টাকে একটা চাপ সেলাই দিয়ে নিলাম। তো গলাটাকে চাপ সেলাই দিয়ে আমি সেলাইটা করে নিলাম। এবার যেটা করব যে আমি সাইড দিয়ে সেলাই দিয়ে নেব। এখানে আপনারা হাতের সেলাইটাও দিয়ে নিতে পারেন। তো আমি এখানে মেশিনের সেলাইটা দিয়ে দিচ্ছি। পাশাপাশি শিক দুইটা করে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি, তাহলে দেখতে অনেকটা সুন্দর হয়। এ কারণে আমি দুইটা করে সেলাই দিয়ে দিচ্ছি। আপনারা এখানে হাতের সেলাইও দিতে পারেন, মেশিনের সেলাইটাও দিয়ে নিতে পারেন। তো সেলাইটা দিয়ে আমি সামনের গলাটা রেডি করে নিলাম। এবার দেখুন পিছন গলাটাও সেম ভাবে গলা পটিটা একটা বক্রমের উপরে রেখে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। এবার আমি গলার যেখান থেকে সেলাইটা দিয়েছি এখান থেকে কেটে আমি গলার পটিটার সাথে বক্রমটা কেটে দিচ্ছি। তো কেটে দিলাম। এবার পিছনে ঠিক দেখুন এক ইঞ্চি মতো আমি বক্রমটা সাইডে রাখবো, রেখে আমি ঠিক গলা পটির শেপটা এখানে দিয়ে নিচ্ছি। শেপটা দেওয়া হয়ে গেলে আমি কাপড়টা ভেঙে বক্রমের সাথে এটাকে সেলাই দিয়ে আমি পিছন পাটের গলা পটিটাও এভাবে রেডি করে নিচ্ছি।
কামিজের ছাতির অংশের সাথে যে ভাঁজটা আছে ঠিক ভাঁজটা আমি দেখুন গলা পটির যে কোনাকুনি বরাবর বসিয়ে নিলাম। এবার আমি এখান থেকে এভাবে সেলাইটা মাথা পর্যন্ত দিয়ে দিচ্ছি। গলাটার এক পাশে আমি সেলাইটি নিয়েছিলাম, ঠিক এবার আরেক পাশেও সেম ভাবে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি মাথা পর্যন্ত। কাপড়টাকে আমি মেশিন থেকে বের করে নিলাম, নিয়ে এবার দেখুন একটু সাইড দিয়ে একটু কেটে কেটে দিয়ে এবার এটাকে ভেঙে এই যে ফুট লাইন থেকে ধরে গলার পুরাটাই একটি করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো চাপ সেলাইটা আমি দিয়ে নিলাম সাইড দিয়ে। এবার দেখুন সাইড দিয়ে একটি করে আমি সেলাই দিয়ে দিচ্ছি। এখানে আপনারা হাতের সেলাইটা দিয়ে নিতে পারেন। তো আমি এখানে মেশিনের সেলাইটা দিয়ে নিচ্ছি। আমি দুইটা করে সেলাই দিব, দুইটা করে সেলাই দিলে সেটা দেখতে অনেক সুন্দর হয়। তো পিছন পাটটা আমি রেডি করে নিলাম। এবার দেখুন পিছন পাটটা সোজা করে রেখে সামনের পাটটা আমি উল্টা করে রেখে এবার আমি ফুট লাইনটা সেলাই করে দেবো। তো এখানে ফুট লাইনে আমি দুইটা করে সেলাই দেবো, আপনারাও এখানে ফুট লাইনে দুইটা করে সেলাই দিয়ে নেবেন। একটা ফুট লাইন সেলাই করে নিলাম, নিয়ে এবার দেখুন এটাকে আমি একটু উল্টে ধরে এখান থেকে একটু একটা করে চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি, তাহলে কামিজটা অনেকটা ফিটিং হয়, পরার পরে অনেকটা ফিটিং হয়। এই কারণে আমি এখান থেকে চাপ সেলাইটা দিয়ে দিলাম। একটা ফুট লাইন আমার সেলাই করা শেষ। এবার দেখুন আমি সেম ভাবে আরেকটি ফুট লাইনও এখান থেকে দুইটা করে সেলাই দিয়ে দিচ্ছি। সেম ভাবে আমি আরেকটি ফুট লাইনে আমি চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। চাপ সেলাইটা দিয়ে আমি দুইটা ফুট লাইনে সেলাই করে নিলাম। এবার দেখুন আমার হাতাটা লাগিয়ে নিতে হবে। হাতার লাইনটা আমি লাগানোর জন্য হাতার কাপড়টা নিয়ে নিলাম। ঠিক হাতার কাপড়টা নিয়ে একটা কাপড় খুলে এখানে আমি আগে হাতার যে মোহরি লাইনের যে সেলাইটা আছে তো সেলাইটা দিয়ে দেবো। তো এখানে যেহেতু আমার প্লাজো হাতা, তো সেক্ষেত্রে আমি হাতাটা একবারে চিকন করে একটু ভেঙে মুড়ে চিকন করে আমি হাতার কাপড়টা মোহরি লাইনটা সেলাই দিয়ে দিচ্ছি। তো হাতার মোহরি লাইনটা আমার সেলাই দেওয়া হয়ে গেছে। এখন যেটা করব দেখুন মাঝখান থেকে যে ভাঁজটা আছে ভাঁজ বরাবর একটা টিক দিয়ে নেব। টিক দিয়ে আমি এখান থেকে এই টিক আর এই ফুট লাইনের যে সেলাইটা আছে সেলাইটা একসাথে ধরবো। দুইটা দুইটা একসাথে ধরে এখান থেকে আমি সেলাইটা ধরে হাতাটায় পুরোপুরি আমি এখানে দুইটা করে সেলাই দিয়ে নেব। তো একটি হাতাতে আমি দেখুন সেলাই দুইটা করে সেলাই দিয়ে হাতাটা আমি বডি পার্টের সাথে লাগিয়ে নিলাম। নিয়ে এখান থেকে একটা নখের ঘষা দিয়ে নিলাম। আর একটি হাতাও আমি সেম ভাবে লাগিয়ে নেব। হাতা দুটি লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে এবার আমি একটু নখের ঘষা দিয়ে নিচ্ছি। এভাবে অবশ্যই একটু নখের ঘষা দিয়ে দেবেন, তাহলে সেলাইটা আরো সুন্দর দেখায়। তো এবার আমি বডি পার্টের দুই পাশে কাপড় পাটটা ধরে একটু ঝাড়া দিয়ে কাপড়টাকে সমান করে নিলাম। নিয়ে এবার আমি কোমর লাইন অর্থাৎ পেটের যে অংশটা, হিপের অংশটা সব কাপড় সব দিকে সমান করে রেখে এবার আমি ফিতে ধরে মাপটা দেখে নেব। তো এখানে আমার মাপটা নিয়ে নেব, পেটের অংশের মাপটা নিয়ে নেব, আবার যে হিপের অংশের মাপটাও নিয়ে নেব। তো আমি এবার ফিতেটা ধরছি, ধরে দেখুন এখানে আমার লাগবে সাড়ে একুশ ইঞ্চি, অর্থাৎ আমার কোমর আছে তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চির অর্ধেক আসে সাড়ে একুশ ইঞ্চি। তো আমি এখানে সাড়ে একুশ ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। পেটের মাপ আছে আমার একচল্লিশ ইঞ্চি, তো একচল্লিশের অর্ধেক আসে সাড়ে বিশ ইঞ্চি, তো আমি সাড়ে বিশ ইঞ্চিতেও একটা মার্ক করে নিচ্ছি। নিয়ে নেব হিপের অংশের মাপ। হিপের অংশের মাপ আমার ছেচল্লিশ ইঞ্চি, তো ছেচল্লিশের অর্ধেক আমি তেইশ ইঞ্চিতেও একটা মার্ক করে নিলাম। তো তিনটে মাপই আমার নেওয়া হয়ে গেল। এবার দেখুন আমি প্লাজো হাতা, তো মিডিলের মাপটা রাখবো সাত ইঞ্চি, সাত ইঞ্চি রেখে সাত ইঞ্চিটা একটা মার্ক করে নিলাম। এবার হাতার ঠিক মোহরি লাইন থেকে সেলাইটা ধরে আমি মিডিলে মিডিল দিয়ে সেলাইটা দিয়ে আমি ছাতির লাইন হয়ে পেটের মাপ হয়ে আমি যে হিপের অংশের মাপ পর্যন্ত যেখানে আমার মার্ক করা আছে এ পর্যন্ত থেমে ঠিক আবার আমি সেলাইটা ফিরে ঠিক হাতার মোহরি লাইন পর্যন্ত সেলাইটা দিয়ে নিচ্ছি। একটি হাতা সেলাইয়ের পরে ঠিক আরেকটি হাতা মিডিলে আমি সাত ইঞ্চি মাপটা ধরে এবার আমি যে মোহরি লাইন থেকে সেলাইটা নেব নিয়ে আবার সেম ভাবে আমি মোহরি লাইন থেকে ছাতির লাইন পর্যন্ত সেলাইটা দিয়ে দেবো। এরপর কোমর লাইন, কোমর লাইন থেকে শেস্ত লাইন পর্যন্ত মার্ক করা পর্যন্ত সেলাইটা দিয়ে আবারও আমি শেস্ত লাইন থেকে হাতার মোহরি পর্যন্ত সেলাইটা দিয়ে এখানে অর্থাৎ দুইটা করে আমি সেলাইটা দিয়ে নিলাম। দুই সাইডেই আমার সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার দেখুন ছাতি কোমর শেস্ত লাইন মাপ নিয়ে হাতার মাপ নিয়ে আমার সেলাই দেওয়া শেষ হয়ে গেছে। এবার আমি ফাড়ার অংশটা সেলাই করে নেব। তো সেলাই করার জন্য এক পার্ট বা একটি অংশ আমি আগে সেলাইটা ধরছি ভেঙে, এবার এটাকে আমি সেলাই করতে করতে ঠিক আরেক অংশ পর্যন্ত সেলাই করে চলে যাব। তো এই কারণে আমি একটু করে ভেঙে ধরছি, ধরে দেখুন আমি ফাড়ার অংশ পর্যন্ত চলে আসছি। ঠিক এবার এখানে সেলাইটা ড্রপ করে আমি আবার সেলাইটাকে দিয়ে ভেঙে ধরে এভাবে আমি মাথা পর্যন্ত সেলাইটা দিয়ে নিচ্ছি। তো একটি সেলাই ভেঙে ধরে আমি সেলাইটা দিয়ে নিলাম। এবার সাইড দিয়ে আমি আরেকটি সেলাই সেম ভাবে দিয়ে দিচ্ছি। তো একটি পাশকুলার লাইন আমি সেলাই করে নিলাম। ঠিক এভাবে আরেকটি পাশকুলার লাইন আমি সেলাই করার জন্য ঠিক এক মাথা থেকে মুড়ে আমি কাপড়টাকে সেলাই দিয়ে ঠিক ফাড়ার অংশে যাওয়ার পরে এখান থেকে আবার আমি ড্রপ করে দেখুন ভেঙে নিয়ে সেলাইটা ঠিক মাথা পর্যন্ত মুড়ে মুড়ে সেলাইটা দিয়ে নিই। তো একটি সেলাই দেওয়া হয়ে গেছে, পাশ থেকে আমি আরেকটি সেলাই সেম ভাবে দিয়ে দিচ্ছি।
দুইটা ফাড়ার অংশ অর্থাৎ পাশ খোলা দুই পাশেই আমার সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আমি গেরের লাইনটা সেলাই করব। তো গেরের লাইনটা সেলাই করার জন্য প্রথমে আমি কাপড়টাকে মুড়ে এভাবে মাথা পর্যন্ত সেলাইটা দিয়ে নিচ্ছি। তো একটা করে সেলাই দেওয়া শেষ হলে সাইড দিয়ে আমি আরেকটা করে সেলাইও দিয়ে নিচ্ছি। একটি গেরের অংশ আমার সেলাই করা শেষ। এবার আমি আরেকটি গেরের অংশ সেলাই দেওয়ার জন্য আমি ফাড়ার অংশ থেকে দুইটা ফাড়ার অংশ একসাথে ধরে আমি প্রথমে একটি ঘেরের লাইন সেলাই করে নিলাম। এবার আমি আরেকটি সেলাই করার জন্য ফাড়ার লাইন থেকে আমি দুটাই একসাথে ধরে এখানে ঠিক যতটা আমি আরেকটাই সেলাই করেছি ততটা এখান থেকে ভেঙে আমি মার্ক করে নেব, যে তাহলে আমার দুইটা ঘের লাইনই একবারে কোনো ছোট বড় হবে না, সেম সেলাই করা হবে। তো এভাবে ধরে আমি এখানে সেলাইটা দিয়ে নিচ্ছি। একটি সেলাই দেওয়ার পরে আমি সেম ভাবে আরেকটি সেলাই পাশ থেকে দিয়ে নেব। তো বন্ধুরা, কত ইজিলি ভাবে একটি কামিজ কাটিং ও সেলাই করলাম, তো দেখলেনই। তো এভাবে আপনারাও চেষ্টা করুন, অবশ্যই একটা পারফেক্ট কামিজ সেলাই করে নিতে পারবেন। আমার ভিডিওটা যদি কোথাও একটুকু ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ।